নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন আজ একটা ভিডিও নিয়ে এসে গেছি আপনাদেরই জন্য। আর আপনাদেরকে আমার সারাদিনের ব্লগ যদি আমি শেয়ার করতে পারি আমারও খুব ভালো লাগে। তো সেই জন্য আমি বেশ ভিডিও বানাই আর শেয়ার করি। তেমনই আজকের একটা ভিডিও রয়েছে, তো কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো আমার তো এখন এত মানে ছুটতে হয়, মেয়ে স্কুল, মেয়ের টিউশন, টিউশনটাও বেশ বেড়ে গেছে। হ্যাঁ, আগে একটা ছিল, এবার ধীরে ধীরে সব টিউশনের সংখ্যা বাড়ছে। তো সেক্ষেত্রে কি হয়, আমাকে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, কখনো ওর বাবাও নিয়ে যায়।
যাও সামনে যাও,
তবে বাড়িতে এসে ম্যামরা বা স্যারকে এনে পড়াতেই পারতাম।
ধরো।
হ্যাঁ, যেভাবে আমার মেয়ে বাইরে গিয়ে পড়ছে যতগুলো, সেগুলো হয়তো ওই টাকা দিলে আমার বাড়িতে হয়ে যেত। কিন্তু আমি যাদের কাছে দিয়েছি আমার মনে হয়েছে যে আমার থেকে ওনারা খুব ভালো এবং ওনাদের কথাবার্তা, মানে আমি চাইছি কি বলুন তো, আমার বাচ্চাটা একটু চারজনের সাথে মিশুক।
কি দেখছে?
এতদিন ক্লাস 4 পর্যন্ত তো আমি সেইভাবে টিউশন দিয়েছিলাম না, মানে দিয়েছিলামই না, একটা ইংলিশেই দিয়েছিলাম, বাকিটা আমি পড়াতাম।
হাসি পেল গান শুনে। আমাকে দেখে গান শুনে। কি গান?
তো আমার মেয়ে পুরো 7 বছর স্কুলে ছিল, সেই স্কুলে পুরো 7টা বছর আমি পড়িয়েছি। ওর বাবা কখনো কোনো কিছুই করায়নি, তো আমি পড়িয়েছি। তো সেক্ষেত্রে কী হয়েছে, আমরা যেভাবে কথা বলি বা আমাদের যেভাবে আমাদের মানে কি বলবো চাল চলন বা কথাবার্তা, সেগুলো সবটাই মেয়ে শিখেছে। তবে বাইরে মানুষের সাথে ও মিশতে পারেনি। তো এবার থেকে আমার ইচ্ছে ছিল যে আমি বাড়িতে এনে পড়াতেই পারতাম, যে টাকাটা আমি বাইরে যে ম্যামেদের কাছে যাচ্ছে, যেখানে আমি যত টাকা দিচ্ছি সেই টাকা দিলে কিন্তু একটা স্যার এসে আমাদের বাড়িতে পড়িয়ে দিয়ে যেতে পারেন। কিন্তু আমি চাইছিলাম আমার মেয়ে যেন কয়েকজনের কাছে যাক এবং চারটে বাচ্চার সাথে একটু মিশুক, কম্পিটিশনটা বাড়ুক, সাথে ওই ম্যামেদের কথাবার্তা, ওদের যে একটা মানে মুভমেন্টটাকে ও যেন সেটাকে ক্যাপচার করতে পারে এবং সেইভাবে ও চলতে পারে।
এই যে দুটো জুতো নিয়ে এসেছি, দেখাবো। এই দেখুন প্রায় বাজে এখন কটা বাজে? 6টা বাজতে 15 মিনিট বাকি।
এবং ওই ম্যামদের সাথে আমার অনেক দিনের পরিচিত, প্রায় 6-7 বছর ধরে ওনাদের দেখছি, তো আমার ভালো লেগেছে, ওই জন্য ওইসব ম্যামেদের কাছে আমি পাঠাচ্ছি।
এই মাত্র পৌঁছালাম। মেয়ে তো ওই দিয়েছিলাম পাউরুটি টিফিন দিয়েছিলাম, ওটাই খেয়েছি, ওকে খেতে দিতে হবে, মা দিয়ে খেতে দেবো।
হ্যাঁ, তো যাই হোক, সেই জন্য আমাকেও খুব পরিশ্রম করতে হচ্ছে।
আর এই যে হাতটা ব্যথা হয়ে যায়, এত ব্যাগ ভারী, ওর যা ওজন তার মধ্যে সবাই ব্যাগ।
তারপর এই দিন আমি আমার মেয়েকে নিয়ে আসলাম, ওর স্কুল থেকেই ঘরে নিয়ে আসলাম।
আচ্ছা দুটো জুতোগুলো দেখিয়ে দিই। এটা আছে মেয়েদের জুতো,
আসার পথে ওই জুতো আমার ছিঁড়ে গেছে, মানে এই মাত্র 5-6 মাস মনে হয় জুতোটা আমি পরেছি, মানে জুতো এমন হয়েছে সে আর বলার নেই।
এই যে পিছিয়ে নাও একটু, আমাদের
তারপরে আমাদের এখানে সেই কুকুরের সংখ্যা তো খুব রয়েছে, মেয়ের কয়েকদিন আগে মানে ওই জুতোটা নিয়ে চলে গেছিলো।
আমাদের এখানে কুকুর কয়েকটা রয়েছে। ওর জুতোটা আজকে সকালবেলায় একটা জুতো নিয়ে চলে গেছে, মানে দুটো কি বলবো, একটা পার্ট নিয়ে চলে গেছে।
তো সেই জন্য আমি এই যে ওর জন্য আর আমার জন্য আজকে জুতো নিয়ে এসেছি, তো আজকে সেটাই শেয়ার করবো।
তো ওই জুতোটাও একটু ছোট হয়ে গেছিলো, আমি তো যেতেই পারি না দূরে কোথাও জুতো কিনতে।
দেখতে থাকুন জুতোগুলো কেমন হয়েছে, সেটা অবশ্যই কমেন্টে বলবেন।
আমার খুব ইচ্ছে করে শ্রীলেদার্সে গিয়ে জুতো কেনা, কিন্তু সেখানে আমি যেতেই পারি না, সময় হয় না, হাজবেন্ডেরও অফিসের চাপ, কাজের চাপ। তো এখানে আমাদের খাদিমস আছে, এখানে মোটামুটি ভালো পাওয়া যায়, স্টক কম, তো সেখান থেকে যাই হোক যেটা ভালো লাগে সেটাই নিয়ে ব্যবহার করি। তো এইটা মেয়ের জন্য নিয়েছি, সবসময় ও টিউশনে যাবে, এই যে টিউশনে যাবে, ওটা নিয়েছে 500 টাকা। আর আমার জন্য নিয়েছি, আমারও একটা জুতো আছে, ওটা চালালে হতো, ওটা না খুব হিল আছে, আর আমি তো খুব লম্বা, সবসময় হিলটাও ভালো লাগে না। যাই হোক, আর গেলাম যখন আমারও একটা জুতো নিয়ে এসেছি, তো সেটা দেখাই এখন। এই যে এই জুতোটা নিয়েছি, আমারটা প্রায় 800 টাকা জুতো নিয়েছে। এই যে এই জুতোটা নিয়েছি, ভালো হয়েছে। সাইড করে দেখো না তো লম্বা হয়ে যাবে আবার।
এরকম করলে আরো লম্বা লাগছে।
না না, এই যে এটা মেয়ের জুতো, আর এটা হলো আমার জুতো। সবসময় কালো জুতো পরি, একটা জুতো আছে, কিন্তু ওটা খুব হিল বলে এখন সবসময়, এখন তো আমাকে খুব হাঁটতে হয়, হ্যাঁ, মেয়ের জন্য টিউশন, স্কুল, বাজার, তো সেই জন্য একটু ভালো জুতোই নিলাম। আমারটা নিয়েছে এই যে 800 টাকা, আর মেয়েরটা নিয়েছে 500 টাকা। এই দুটো জুতো নিয়ে এসেছি। চলে এসেছি কলকাতা স্ট্রিট ফুড খেতে, কি খাওয়া যায় দেখি। আচ্ছা, এটা হবে এখন? দেরি হবে, দুটো দাও। হ্যাঁ, এটা চিকেন কারি খাবো। আর কি খাবো এদিকে দেখাও। আর একটা এখানে চিকেন, ওই যে ফিলে যেটা, ওইটা দুটো দিন। মাম্মা সামনের দিকে দেখো। চলে এসেছি। মাম্মা নাও, মাম্মা করে তুলেছ? থাক। কেমন খেতে? ভালো?
তারপর দেখুন এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি মেয়ের টিউশনে, তো রাস্তায় খুব সুন্দর এই নার্সারিটা পড়ে, তো বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে মেন রোড, আর এই রোডের পাশেই দিয়েই যাচ্ছি, আর সাথে রয়েছে এই নার্সারি, খুব ভালো লাগছে। মাম্মা দাঁড়াও, দেখো ভালো লাগছে না? আমাকে একটু দেখো, খুব সুন্দর হয়েছে। এই শীতের সময় বেশি ফুলটা ফোটে, তাই মানে এত সুন্দর করে নার্সারিটা পুরো থাকে, দেখতে খুব ভালো লাগে, তাই না? এখানে গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়েছে।
নিজে ঘুরে গেল,
চানা খাবো, চানা।
নিজে মুখ ঘুরিয়ে রেখেছে, দিয়ে কালকে বলছে আমি মুখ দেখাচ্ছি।
মামা নিয়ে নাও। দাঁড়াও, কি গো? হ্যাঁ ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আজকে ওই কাবলি ছোলা দিয়ে আর মাটনের চর্বি দিয়ে একটা রান্না হবে, রাত্রেবেলা রুটির সাথে খাওয়া হবে। এই যে চর্বি এনেছি, দেখাচ্ছি।
এই যে দেখুন, এটা দিয়েছে চর্বি, আর অল্প নিয়েছি মাটন, অল্প নিয়ে এসেছি। এই যে এটাও দেবো সাথে। এখানে অল্প মাটনের পিস রয়েছে আর চর্বি রয়েছে, এই দুটো মিলেই ওই কাবলি ছোলা দিয়ে রান্না করব, খেতে ভালো লাগে কিন্তু। আর সাথে থাকবে রুটি। তো হাজব্যান্ড সকালবেলা অফিসে গেছিলো, বলে গেছিলো যে তুমি আজকে এটা করে রাখবে। মেয়েকে তো স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে মেয়েকে রেখে আবার গেছিলাম বাজারে। তো চলে এসেছি, এখন বাজে 6টার মতো। আর মেয়ের তো আজকে গানের ক্লাস আছে, আজ হচ্ছে শুক্রবার। এখন বাজে 6টায় কত হবে, 10-15 মতো হবে। আর মেয়ে যাবে 7টার দিকে, ওর গানের ক্লাস শুরু হবে। যাই হোক, এগুলো গুছিয়ে টুছিয়ে নিই। আর যেহেতু একা, রান্না করার সময় তো মেয়ে থাকবে না, যতক্ষণ থাকবে ততক্ষণ আমি দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। আর ও যদি এখন যদি মানে ওই 7টার সময় যদি বেরিয়ে যায়, তার আগে যদি আমি এগুলো গোছাতে না পারি, ঘরে ঢুকেছি, সন্ধ্যা বাকি আছে, বাইরে কাপড় রয়েছে জানেন তো, সেগুলো তুলে তুলে ঘর গোছাতে গোছাতে সময় মোটামুটি আমার হয়ে যাবে। আর তো সেই জন্য দেখি যতটুকু পারবো ঝটপট করার চেষ্টা করবো, যাতে আপনাদেরকে শেয়ার করতে পারি এই রেসিপিটি কীভাবে করা যায়। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আমি এবার এগুলোকে ধুয়ে নেব, মশলা কাটবো, আর তারপর তো রান্না করা সময় তো লাগবে। আর এদিকে মেয়ে আমার এখন চা খাবে, ও গান করছে তো ওর গলায় মানে প্রবলেম হচ্ছে। আজকে তো প্রায় কত ঘন্টা গান হয়েছে রিয়াসের?
চারটে ক্লাস মিলে হয়েছে, 40 মিনিটের একটা ক্লাস।
4টে ক্লাস, প্রায় 2-3 ঘন্টা মিলে, মানে কন্টিনিউ কি চলছেই? তাহলে দেখুন, কেননা সামনে তো 26শে জানুয়ারি আছে, ওই দিন স্কুলে গান করবে, মানে সকালবেলা যেহেতু ওই উদযাপন হবে, প্রজাতন্ত্র দিবস রয়েছে জানেন আপনারা সকলে, তো সেই জন্য এখন ওদের স্কুলে ওই ভালোভাবে প্রিপেয়ার করাচ্ছে বাচ্চাদের। আর 23শে জানুয়ারি হয়ে গেছে, ওই দিন কিন্তু আমি যাইনি, আমার মেয়ে কিন্তু করেছিল গান, একটু দেখালে ভালো হতো, কিন্তু ওই দিন আমি বাড়ির ওই কাজকর্ম ওগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। আর সকালবেলা মেয়েকে নিয়ে ওর বাবাই গেছিলো স্কুলে, তো তারপর সে 11:30টার দিকে বাড়িতে এসেছিলো। তারপর স্কুলে সব বিভিন্ন রকমের মিষ্টি, প্রায় 6-7 রকমের মিষ্টি দিয়েছিল, মানে বেশ ভালো ভালো মিষ্টি ছিল, সেগুলো না শেয়ারই করতে পারিনি ওই দিন, এত কাজ ছিল। আর শীতের সময় তো এখন কাপড়ও খুব পরে, কাচাকুচি করতে পারে, মানে কাচাকুচি করতে হয়। আর আমাদের এদিকে কিন্তু ঠান্ডা ওইভাবে নেই, ওই তো দেখতে পাচ্ছেন এখন বাজে ওই 6টা 10-15 বললাম, মানে ঠান্ডা লাগছেই না। তো সেই জন্য ওই আস্তে আস্তে করে শীতের পোশাকগুলো ধুয়ে কেচে রেখে দেওয়ার চেষ্টা করছি। আর সাথে তো রয়েছে কম্বল, হ্যাঁ বেডশিটগুলো যেগুলো শীতের ব্যবহার করছিলাম সেগুলো গুছিয়ে ধীরে ধীরে রাখবো। তো সেই জন্য না আর সময় হয়নি ওই দিন, ওইগুলো সব কেচেছিলাম। তো যাই হোক, আজকে মেন হচ্ছে এইটাই আমি রান্না করব। তো কেমন হয় খেয়ে তো অবশ্যই বলবো, আর আপনারা অবশ্যই আমার মতো ট্রাই করবেন। আর দেখা যাক সবটা শেয়ার করতে পারি কিনা। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন চলে এসেছি রান্না করতে। প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ করে নেব। তো কি কি দিচ্ছি দেখতে থাকুন। অল্প একটু জল দিয়েছি। তো প্রথমে এই যে দিয়ে দেবো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। তো প্রায় 3-4 ঘন্টা ধরে আমি এই কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কাবলি ছোলা দিয়েছি। আর অল্প একটু আমি মাটন এনেছি, সেটাও দিয়ে দেবো, ঠিক আছে। চর্বিটা আমি পরে দেবো, যখন মশলাটা কষাবো তখন দেবো। এখন মাত্র আমি দুটো সিটি দেবো। তারপর এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে নাড়িয়ে নিয়ে মাত্র দুটো সিটি দিয়ে নেব। আর এখানে সেদ্ধ হতে থাকবে। বাকি আমার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সেগুলো সব কেটে বেটে নেব। তো আমার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সেগুলো কাটা হয়ে গেছে। এদিকে আমার কি বলবো মাটনটা সেদ্ধ হয়ে গেছে, ছোলাও সেদ্ধ হয়ে গেছে, তবে খোলা হয়নি। প্রেশার কুকারে সেদ্ধটা করে নিয়ে আমি এখানে রেখেছি। হ্যাঁ, দুটো সিটি দিয়েছি, বাকি তো রান্না করবো, সেখানে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে এখানে পেঁয়াজ, এই যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি, কড়ায় সর্ষের তেল দিয়েছি। আর চেরবিটা আছে, এটাকে গরম জলে ধুয়ে রেখেছি, রান্না করতে করতে দেব, ঠিক আছে। তো তেল বেশ গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। তো এবার দিয়ে দেবো অল্প একটু জিরে ফোড়ন। তো জিরে ফোড়ন দিয়েছি। জিরে কড়াটা এত গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দেওয়ার সাথে সাথে দেখছি জিরেটা যেন মানে হয়ে গেছে, মানে তেলটা খুব গরম হয়ে গেছিলো তো, তাই জিরে ফোড়নটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। তো জিরেটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নেব। তেলটা এত গরম হয়ে গেছিলো, জিরেটা দেওয়ার সাথে সাথেই জিরে যেন পুড়ে যাচ্ছিলো, তাই জিরে দেওয়ার সাথেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
একার দ্বারা তো ভিডিও করাটা মানে ঠিকঠাক হয় না, যাকে বলে অসম্ভব। তবুও চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন আর এইভাবে বাড়িতে একবার রান্না করে খাবেন, ভালো লাগে খেতে। এবার পেঁয়াজটাকে ভাজতে দিই। তো পেঁয়াজটা হালকা ভেজে এসেছে, তো এবার দিয়ে দেবো আদা রসুন। আমি আদা রসুনটাকে গ্রেট করে নিয়েছি। কুচিয়ে দিলেও ভালো লাগে, মিহি করে বাটার কোনো দরকার নেই, হালকা এইভাবে গ্রেট করে নিলেই হবে। তো এবার দিয়ে দিলাম টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। তো আমি অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে ফেলেছি আগে থেকে, তো সেটা দেখানো হয়নি, বলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, অল্প একটু নুন দেবো। ঝালটা একটু বেশি দিলাম না, কাঁচা লঙ্কাই দিয়েছি, কেন রুটির সাথে খাবো তো, তাই। জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। একটু জল দিলাম, দিয়ে এবার মশলাটাকে আরও একটু ভালো করে কষাতে থাকবো। তো দেখুন এবার ধীরে ধীরে মশলা থেকে তেল ছাড়ছে, তার মানে আমাদের মশলা কষানোটা প্রায় হয়ে এসেছে। তো এবার দিয়ে দিলাম মাটনের এই চর্বিগুলো, মাটনের চর্বি দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না করতে থাকবো। হাঁচি হচ্ছে। এবার কিছুক্ষণ রান্নাটা করতে থাকি। তো এবার দিয়ে দিলাম আলু আর ছোলা আর মাটন যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিলাম। তবে মোবাইলে কালারটা আসছে না, কিন্তু খুব কালারটা সুন্দর হয়েছে। রাত্রেবেলা তো ক্যামেরাটা হয়তো ঠিকঠাক হচ্ছে না, মানে ভিডিওটা ঠিক উঠছে না, কিন্তু বেশ সুন্দর কালার এসেছে। তো এবার ভালো করে আমি কষাতে থাকবো, তারপর গিয়ে জল দেবো।
এই যে কালারটা হালকা হালকাভাবে আসছে, রাত্রেবেলা তো ঠিকঠাক করে আসছে না, যাই হোক ভালো করে আমি কষাতে হবে। তো দেখুন রান্না হয়ে গেছে, জল দিলাম, গ্যাসটাও অফ করে দিলাম। এখন জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়েছি, প্রায় 5-7 মিনিট ধরে, আর ওপর থেকে এখন গরম মশলা দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এখন কেন জানি না আমাদের মানে মোবাইলে এই রকম লাগছে, কালারটা এর থেকেও বেশ ডিপ হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন, ঠিক আছে, এই যে। তো আজকে এইটা, আর এদিকে আমি আটাটাও মাখিয়ে নিয়েছি, রুটি করব। তো এই রান্না তো বাড়িতে একবার করে ফেলুন। তো এটা হচ্ছে স্কুল। এবার স্কুলের পেছনে রয়েছে বিশাল বড় পুকুর, চারপাশে ফুলের বাগান, মানে ফুলের গাছ রয়েছে, বেশ সুন্দর। আমার মেয়ের স্কুলের নাম হচ্ছে পঞ্চসায়র শিক্ষানিকেতন, মানে এটা একদম সোসাইটি একটা জায়গা। হ্যাঁ, তো পঞ্চসায়র মানে ওই পাঁচটা পুকুর এর নামে আর কি, মানে সায়রের নামে। এই যে এটা রয়েছে একটা, মানে জায়গাটা সোসাইটি। হ্যাঁ, যে বিশাল বড়, এই যে রয়েছে স্কুল, পেছনে এত বড় একটা পুকুর রয়েছে। তারপর এখানকার মানে একদম স্ট্রাকচারটা অন্যরকম, খুব সুন্দর সাজানো গোছানো, ভালো লাগে জায়গাটা বেশ।
তো আজ ছিল মেয়ের স্কুলের রিহার্সেল, এটা ছিল প্রজাতন্ত্র দিবসের আগের দিন। তো আমি 12টার সময় মেয়েকে নিয়ে আসি, তারপর মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি এই পুকুর পাড়ে বসে ওই কয়েকজনের সাথে গল্প করছিলাম। তারপর ওদের ছুটির টাইম যে টাইমটা বলেছিল সেই টাইমে আমি আবার গেটের কাছে আসলাম, এসে দেখলাম যে মেয়ে বেরোচ্ছে। তো মেয়েকে দেখলাম ওদের স্কুল থেকে একটা টিফিন দিয়েছে, ওই লুচি আলুর দম এরকম মিষ্টি কয়েকটা ছিল। তো বেশ, যাই হোক, এখন বাজে এই দুপুর 2টো মতো, তো বাড়ি নিয়ে যাব। পরের দিন কিন্তু মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, সেই ভিডিওটা কিন্তু আমি আগে থেকে শেয়ার করেছি, মানে ওদের স্কুলের যে প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে যেটা সেলিব্রেট হয়েছিল সেটা আমি আগে থেকে মানে আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন।